মাধ্যমিক জীবন বিজ্ঞান পরীক্ষায় 5 নম্বরের একটি ছবি কিন্তু তোমাদের অঙ্কন করে বিভিন্ন অংশগুলি চিহ্নিত করতে হয়। দুটি ছবি প্রশ্নপত্রে দেওয়া থাকে, সেখান থেকে মাত্র একটি ছবি তোমার পছন্দ মতো ছবিটি তুমি অঙ্কন করে বিভিন্ন অংশগুলি সঠিকভাবে চিহ্নিত করলেই 5টি নাম্বার খুব সহজেই কিন্তু পাওয়া যায়। আজকে তোমাদের সামনে মাত্র 3টি ছবি তুলে ধরবো। এই 3টি ছবি একটু ভালো করে তোমরা প্র্যাকটিস করে যাও, এখান থেকে একটি ছবি তোমরা কিন্তু কমন পাবে। কোন ছবিগুলি ভালো করে দেখে নাও। তার আগে বলে দিই, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটিকে শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখো, প্রথম ছবি বা প্রথম চিত্র যেটি বলবো চোখের ছবি, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবছরের জন্য কিন্তু তোমাদের চোখের ছবি। ছবিটি কিভাবে আসে? মানুষের অক্ষিগোলকের লম্বচ্ছেদের একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। কোন অংশগুলি চিহ্নিত করতে হবে সেটিও কিন্তু প্রশ্নপত্রে বলে দেওয়া থাকে। তোমাদের মাত্র 5টি অংশ বলবো, এই 5টি অংশ ভালো করে চিহ্নিত করা কিন্তু প্র্যাকটিস করবে। কোন অংশগুলো চিহ্নিত করবে চোখের? Choroid, lens, cornea, vitreous humour এবং রেটিনা। চোখের ছবি এবং তার সাথে এই অংশগুলি চিহ্নিতকরণ খুব ভালো করে প্র্যাকটিস করে যাবে। 2 নাম্বার ছবি তোমাদের যেটি বলবো, 2 নাম্বার ছবি হচ্ছে প্রতিবর্ত চাপের চিত্র। প্রতিবর্ত চাপের চিত্র কিন্তু গুরুত্বপূর্ণ 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। প্রতিবর্ত চাপের কোন অংশগুলি তোমরা চিহ্নিত করা প্র্যাকটিস করবে? গ্রাহক, 2 নাম্বার হচ্ছে অন্তর্বাহী বা সংজ্ঞাবহ নিউরন, 3 নাম্বার বহির্বাহী বা চেষ্টীয় নিউরন এবং 4 হচ্ছে কারক। এই কয়টি অংশ ভালো করে চিহ্নিত করা প্র্যাকটিস করবে। তার পাশাপাশি আরো যে বিভিন্ন অংশগুলি আছে সেগুলো কিন্তু একটু দেখে যাবে। 3 নাম্বার ছবি অর্থাৎ সর্বশেষ যে চিত্রটি বলবো, 3 নাম্বার ছবি হচ্ছে প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশার একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন এবং বিভিন্ন অংশগুলি চিহ্নিতকরণ। এই অ্যানাফেজ দশা, মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশা প্রাণী কোষের ক্ষেত্রে ভালো করে কিন্তু মাথায় রাখবে। প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশার চিত্র খুব ইম্পর্টেন্ট। এর কোন কোন অংশগুলি তোমরা ভালো করে প্র্যাকটিস করবে? সেন্ট্রোমিয়ার, অপত্য ক্রোমোজোম, মেরু অঞ্চল এবং বেমতন্তু। তার পাশাপাশি আরো যে অংশগুলি আছে সেগুলি চিহ্নিতকরণও কিন্তু প্র্যাকটিস করে যাবে। যে অংশগুলি আমি বললাম সেগুলি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট অংশ চিহ্নিতকরণের ক্ষেত্রে। এই 3টি ছবি তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাও। আশা করি এখান থেকেই একটি চিত্র কিন্তু তোমরা 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় কমন পাবে।